আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারিয়া গাইস। আজকে দেখাবো আপনাদের অরিজিনাল সুতির তন্তুজের মাঝে কিছু শাড়ির কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। এগুলো হচ্ছে টাঙ্গাইল তন্তুজের। এর আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম, ওটা ছিল ইন্ডিয়ান তন্তুজ। তো ওটার প্রাইসটা একটু বেশি ছিল, প্রায় সতেরোশো সামথিং বা আঠারোশো এরকম প্রাইস ছিল। তো আজকের যে শাড়িগুলো দেখাচ্ছি, হ্যাঁ, এগুলো হচ্ছে দেশীয় তন্তুজের মাঝে, আমাদের টাঙ্গাইল শাড়ির মাঝে। আমাদের টাঙ্গাইল শাড়িও কিন্তু ইন্ডিয়াতে অনেক সুনাম রয়েছে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। ইন্ডিয়া সরি টাঙ্গাইলের তন্তুজগুলো একদম মানে পিওর সফট সুতির মাঝে পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। একদম পিওর ফেব্রিক অরিজিনাল সুতির মাঝে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর শাড়িগুলো পাচ্ছেন আমাদের আপনারা আমাদের শপটি থেকে। প্রাইসটা পড়ে যায় মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার ডিজাইনের মাঝে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইজের মাঝে। তো এটার সাথে আরও অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আঁচলটা চলে আসবে অংশে। নেক্সট ওয়ান যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, আঁচলে থাকছে এই অংশটা এবং সম্পূর্ণ বডিতে ছোট ছোট কাজ করা আছে। এবং ব্যাকপার্টটা দেখা যেত, এবং ব্যাকপার্টটা একদম পেটানো হবে। আপনারা জানেন যে রূপালয় শাড়ি মানেই পেটানো সুতার কাজ থাকে। এই দেখতে পাচ্ছেন এটা আঁচলের ব্যাকপার্ট এবং বডির ব্যাকপার্ট কিন্তু একদম পেটানো আছে, মানে আঁচল বডি সেম, মানে একদম ফিনিশিংটা দেখেন জাস্ট অসাধারণ। তো যদি ভালো লেগে থাকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। দেরি করবেন না, স্টক সীমিত আছে, লিমিটেড স্টকের মাঝে। তো যদি ভালো লেগে থাকে স্ক্রিনে শো করা যে নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো আপনি চাইলে ঘরে বসেও নিতে পারবেন, চাইলে দোকানে এসেও নিতে পারবেন। স্ক্রিনে শো করা যে নাম্বারটি দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার বাসা যদি ঢাকার মধ্যে হয় হোম ডেলিভারি, আঁচলটা এটা, দেন সম্পূর্ণ বডিতে এটা থাকছে। যদি আপনার বাসা ঢাকার মধ্যে হয় হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যদি ঢাকার বাইরে হয় এস এ পরিবহন, আরে এস এ পরিবহন সুন্দরবন জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। অসাধারণ ডিজাইন কালেকশনের মাঝে খুব সুন্দর শাড়িগুলো পাচ্ছেন। নেক্সট আমি যে কম্বিনেশন দেখাচ্ছি, এই ডিজাইন খুবই অসাধারণ একটি ডিজাইন। এটা হচ্ছে এটা কি কালার, স্ট্যান্ডার্ড কালারের মাঝে প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইন বলে এগুলো কিন্তু ডিপ কালার হয় না, সবগুলো লাইট কালারের মাঝেই হয়। আর যারা দোকানে এসে নিতে চাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো স্ক্রিনে শো করা আছে দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন। খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন। সেক্ষেত্রে রূপালয় শপটি থেকে অসাধারণ colour combination, premium quality, original তন্তুজ শাড়িগুলো পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে রূপালয় শপটি থেকে। অফ হোয়াইট কালারের মাঝে আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি, অসাধারণ একটি কম্বিনেশন, এটাকে গ্র্যাভিটি কালার বলে গাইস, খুবই ইউনিক ডিজাইনটা।
ছোট ছোট কাজ করা আছে। আঁচলটা থাকছে এই অংশে ফার্স্ট ওয়ান আঁচলের ডিজাইনে, এবং সম্পূর্ণ বডিতে হচ্ছে আপনার ছোট ছোট হাজার বুটি বলা হয় ছোট ছোট কাজগুলোকে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। পাড়ের ডিজাইনটা যদি আমি দেখি একটু আগে আমি ব্যাক পার্টটা দেখাই, কারণ যেহেতু এগুলো একটু মুরব্বীদের জন্য, সেক্ষেত্রে ওনারা কিন্তু আবার পেটানো পাড় ছাড়া পড়তে পারে না, তো বুঝতেই পারছেন একদম ফিনিশিং, একদম ফিনিশিংভাবে করা হয়েছে শাড়িগুলো। তো যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে আপনাদের। একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান যে কম্বিনেশনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি কালার, এটা সুরমা, লাইট সুরমা কালার। আঁচলটা থাকছে এই অংশে, দেন সম্পূর্ণ বডিটা চলে আসবে। এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস। এটা ডিজাইনটা একটু আলাদা, বাট একই শাড়ি, ডিজাইনটা একটু আলাদা। যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে আপনাদের। তো লাস্ট ওয়ান আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি, অসাধারণ colour combination design, premium quality, soft ফ্যাব্রিকের মাঝে শাড়িগুলো পেতে দেরি করবেন না, অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন পাশে থাকা, তাহলে যে নেক্সট ভিডিওর কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, চলে আসবেন নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সেই পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।